Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। বেআইনি বালি বোঝাই গাড়ি আটক করল নিউ টাউনশিপ থানার পুলিশ। ভোটের আগে সাফল্য পুলিশের, ফের বড়সড় সাফল্য নিউ টাউনশিপ থানার পুলিশের। শুক্রবার সকালে শঙ্করপুর মোড়ের কাছে বালি বোঝাই একটি ট্রাক্টর আটক করে। উল্লেখ্য, এর আগেও বহু অবৈধ বালি বোঝাই আটক করেছে নিউ টাউনশিপ থানার পুলিশ। বেআইনি বালি পাচার রুখতে তৎপর জেলা প্রশাসন। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.